Hello, good good afternoon সবাইকে। আবারও একটি নতুন লাইভে আপনাদের সবাইকে স্বাগত। আর অনেকদিন পরে আজকে লাইভে। সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো লাইভে চলে আসলাম আজকে, তোমরাও চলে আসো লাইভে। আর একটু বাড়ির কাজ করছি, বাড়ির কিছু কাপড় কাপড়গুলো আছে, তো সেগুলো সেলাই সেলাই করছি। নিজের প্যান্টগুলো সেলাই করছি। তো অনেকদিন ধরে প্যান্টগুলো পড়ে আছে, এই প্যান্টগুলো ব্যবহার করা যাবে। তো কিছু ছিঁড়ে গেছিলো, তো সেগুলো সেলাই করছি। তো গাইস, কেমন আছো অবশ্যই কমেন্টে জানাও। আর অনেকদিন পর লাইভে আজকে আসলাম। তো বাড়ির টুকিটাকি কিছু কাজ আছে, সেগুলো সেলাই করছি।
প্যান্টটা ছিঁড়ে গেছিলো তো তার জন্য এই প্যান্টটা প্যান্টগুলো সেলাই করছি, আমার নিজেরই প্যান্ট হয় এগুলো। তো অনেকদিন ধরে মেশিনে বসা হয় না, নতুন মেশিন কিন্তু বেশি
মামা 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 তুলো না
কাজে বসি না। হ্যাঁ হ্যাঁ, ওই ওই এখানে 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 আয়, এখানে আয় তো দেখছি, আয় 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 না রে। তো কোথা থেকে লাইভটা দেখছো দাদা ভাইরা অবশ্যই কমেন্টে জানাও। আর তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। কই এখানে পাঠাতে পাঠাও, এই তো। হাই জয়ন্তু, আয় এখানে আয়, দেখছি, আয় এখানে আয়, আমি দেখি এখানে আয়, আসে আয় না, আয়, আসো আসো, এই দেখো আসো।
কেউ নিচে পারি ঢুকলা।
বাড়ির লোক নাই, বাড়ির লোক আয় ওইদিক। এখানে আসো মা, এখানে আসো।
হুম, ঠিক আছে। হুম, না দিলে চকচক করে না, না তো হয়ে গেল।
তো নিমন্ত্রণ এসে গেছে, ওই যে ভাই চলে আসছে। তো তোমাদেরও একটু নিমন্ত্রণ গুলো দেখাই, ইনভাইট আসছে।
হুম, তোমার এখানে বুঝতে পারলেন, আর দুইটা খরচ দিব তোমার, দুটো দিতে যায় আর একটা কিবা
হুম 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 না
উটো উটো পিছিয়ে পিছিয়ে কোনো বাইরে উটো পিছিয়ে
আর কোন কিসে
উটো কিবা সতেরো ঘাটি পিছিয়ে ইনে পিছিয়ে না, হ্যাঁ দিদি সাথে লাগবে জানো, চাইকেল পারে না।
ওই নাই কাছাকাছি, হ্যাঁ যাই না কাছা তো, এই তো সামনেই, এইটাই পাড়া।
হুম, দিয়ে তাহলে
হুম, খালি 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 খুব পুজো অষ্টর বাড়ি কিন্তু।
কষ্ট হবে না, তাহলে দোকান তোমার থাকবে তিনজন।
হুম হ্যাঁ হ্যাঁ, ক তারিখ?
হুম হুম, বারো তারিখ।
বারো, এইবার উগরানি বারো।
হুম হুম,
কার তোর
ভাইটা।
ভাইটা?
হুম,
কি নাম জানি তোর ভাইটা?
রোমান রোমান অটোমেটিক মানে আপনার ভাত খালে।
ও না, কোন না কোন না
হ্যাঁ, কিবা ডালিম্ব।
ডালিম্ব লাভ না এমনি এমনি?
হুম। লাভ ভালোবাসা করে না, তারপর কিবা যাবে বেয়া করো ভালো করে, যে দেখাশোনা কিবা কিবা করা করে সেগুলো গাড়ি তুলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বস।
ঠিক আছে, হ্যাঁ নিয়ে বসেন আরো যে ছোট্ট ছোট্ট বুঝে আরো
কেন? ও আচ্ছা,
এই লাইনটা দিয়ে তো যাবে না।
হ্যাঁ এই লাইন দিয়ে সব।
হুম।
তো গাইস ইনভাইট কার্ড, সামনে বিয়ে, তো অগ্রহায়ণ মাসের বারো তারিখে বিয়ে আছে, যেতে হবে। আর এটা যেতে হবে হচ্ছে উত্তর দিনাজ, এই ইটাহারের ইটাহারের দিকে। তো গাইস কোথা থেকে দেখছো কমেন্ট করো অবশ্যই। চন্দন আলী, ধন্যবাদ ভাই লাইভে লাইভে আসার জন্য। তো কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্টে জানাও। চিঠিটা একটু ভিতরে দেখি। হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাইক করে দিও, লাইভ শেয়ার করে দিও একটু। তো এটা এটা হচ্ছে উত্তর দিনাজপুর কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জে মেয়ের বাড়ি, আর ইটাহারের দিকে ছেলের বাড়ি। তো বারো তারিখে বিয়ে খেতে যেতে হবে। আর তোমরা যদি কেউ যেতে চাও তো অবশ্যই যোগাযোগ করো, বিয়ে খেতে নিয়ে যাব। যারা যারা লাইভটা দেখছো অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, লাইক করে দিও। আর আমাদের নতুন চ্যানেল তো একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের চ্যানেলের বিশেষ করে শর্ট চ্যানেল, তো শর্ট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তোমরা একটু চ্যানেলে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখবে। বিশেষ করে যদিও আমার এটা চ্যানেল নয়, আমার ওয়াইফের চ্যানেল এটা।
তো একটু শর্ট ভিডিও প্রতি প্রতিদিন ডেলি শর্ট ভিডিও ছাড়া হয়, তো তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক লাইক অবশ্যই করবে, মাস্ট লাইক শেয়ার করবে। তো বাকি কাজটা আছে, কাজটা একটু করে নিই। তো এই যে চলে এসছে, আজকে প্রচুর প্রচুর পরিশ্রম করতেছে। তো সকাল থেকে বাড়ির কিছু ধান কাটা ছিল বাকি, তো ওটা কমপ্লিট করে দিয়েছে। আর কেবলই আসলো, হচ্ছে প্রচুর ক্লান্ত। তোমার দিদি ভাই, দিদি ভাইয়ের দেখো ড্রেসটা দেখো একবার, একবারই পাকিস্তানি ড্রেস।
বিক্রি জুম করে নিয়ে আমার খাবার তাই
হ্যাঁ, জলপাই টলপাই খায় নাকি এখন? এখন খাইলে ওগুলা ইয়া হবে, সর্দি কাশি লাগবে।
পাক্কা লুঙ্গি
তো লাইক একটা অবশ্যই করে দাও না,
লাইটটা কিন্তু আর না হচ্ছে আলা গরমে খালি কিবা না গেলে
একটু লাইক। ও তোমাকে বলছি না তো, গাইসদের বলছি, ফ্রেন্ডদের বলছি, একটু লাইক সাবস্ক্রাইব করে দিও ওদের নতুন চ্যানেল। আর আমাদের চ্যানেলে একটু চ্যানেলে অবশ্যই একটু ভিজিট করো।
ও কিবা না কিছু ছেড়ে দিতে ছেড়ে দে
আর শর্ট ভিডিও দিদিভাই ভালো ভালো ভিডিও আছে, তো সেগুলো দেখার জন্য।
নে ইলাম একটা একটু দে খুলে
আবার কাজ বাড়লো, আবার দেখো, আবার এই দায়িত্ব দিয়ে দিল নাইটি সেলাই করা। এই মেশিনে বসলেই মানে এটা না ওটা ছিঁড়া থাকেই ওদের।
ও
সকাল সকাল চান করো, এখনকার শীতের দিন, নাকে মুখে সর্দি লাগে যাবে।
কি তো বাসা কি তো বাসা
হ্যাঁ, কি বেড়াচ্ছে কাপ পড়াইছে। Thank you thank you, একটু লাইক করে দিও আর নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ড, বন্ধু বান্ধব যাই আছো। তোমার দিদি ভাইয়ের দেখো ফিগার ফিগার দেখাচ্ছে,
ঠিক আছে ঠিক আছে।
একবারে রোদ্রে একবারে গেছে আজকে, আজকেই গেছি। আর আমি একটু কথা বলো দুইখান, বসে বসে কথা বলো, আমি সেলাই করে দিচ্ছি।
না দোকান দোকান না দে চান ধাই গেল মোর কার কার দিয়ে আইলা কার কার
কি হলো তারপর দিয়ে আমি দেখিনি তো,
ও তিনখানা
অনেকদিন পরে লাইভে আসলাম, একটু দুটো চারটা গল্প করু, কথা বলো।
বাসুয়া
ঠিক আছে মুই
বাসুয়া বাসুয়া দোকান জ্ঞান কিবা দীপালি ঘুরে যাবে কি হবে।
হুম কি
হ্যালো গাইস, কেমন আছো?
আজ কি কি নিয়ে আসি মা, নিয়ে আসে এখানে, নিয়ে আসে এখানে, নিয়ে আসে,
জামা গুদামটা কিবা গেলে
দেখা দেখা এখানে দেখা।
এই যে আমাদের বিয়ের কার্ড তিনটা চলে আসছে, এই যে এই যে এই যে তিনটা। কে বিয়ে খাতে যাবে রে? আমি। আমি বিয়ে অনেক বিয়ে লাগে গেছে রে। মোট তো দিনই আগে সেগুলো যেমন গরম লাগে গেলে খুব।
দিচ্ছি না, দাঁড়া এক মিনিট।
টাটা টাটা দাও, টাটা দাও সবাই, টাটা দাও।
Tata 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 tata
এই
এই
tata
এক এক ঝেলে এক ঝেলে দুটো খুবই তো খুবই।
কি এরকম হচ্ছে শীত এমনি করে না
আরে আমার ব্যাগ কিছু আসছে এত ওর কই
মোনা ঘরের থেকে খান।
মনোয়ার কিবা করে বুড়ি ঘুরে
হুম হুম।
দেখ দেখ কে কেমন কে জুম্বু গিলা খাচ্ছে দেখ।
এক থাপড় দেবো একবারে। জলপাই খায়, জলপাই খেলে এখন কি হয়? কাশ হবে, সর্দি হবে, জ্বর হবে। ওই হিড়বিড়াইস না, চুপি আস্তে করে বসো।
তুই আবার ভাঙি দিয়ে গিয়ে কিবা দাও গোজাটাও কে ভাঙি দিয়ে রে?
ভাঙো
তোমার কাছে ভাঙি দিয়ে আর ভাঙি দিলেন না কিছু ছিলেন তুই ভাঙি দিল না? হ্যাঁ
আমরা বাড়ি বানাই আর আমরা সুইমিং পুল বানাই। আর বাইক কিনলো মামি।
আজকে ভাঙি দিয়ে আছে বা কি ভাঙি দিয়ে আজকে? আচ্ছা না গেদনে দেওয়া না নাড়ু খাবার নিয়ে আসতে হবে গেদাই ওই তো গেদাই যাবো।
যেটাই
আমি
পয়সা লাগে, পয়সা লাগে আজকে বোঝা কতদিন যে চলে খরচা করতে
আমি যাবো, আমরা যাবো, আমি যাবো, আমি যাবো, আমি
হ্যাঁ
অবস্থা খরচা করি সপ্তাহে তো বন্ধনের কিস্তির টাকা হয়ে যাবে, যত টাকা
যাবো, আমি যাবো, আমি যাবো। আমার
বিশাল মানে
কত টাকা হয়েছে।
আমি আমরা বড় একটা বম দেখাবে।
কিবা করিস না সপ্তাহে যে বন্ধনটা আছে কি জান নোটারি ষাট টাকা করে একশো টাকা একশো আশি টাকা করে কাটতে পারেন।
গাইস, আমি লটারি কাটা বন্ধ করেছি গাইস।
হ্যাঁ গাই লটারি কাটা বন্ধ করে দিচ্ছে।
হাই থাক,
লটারি কাটা ও দেড়শো টাকা একশো টাকা করে লটারি কাটা লাগে।
লটারি কাটা বন্ধ করেছে গাইস। আমি এখন স্যাম্পল স্যাম্পল মানুষ,
খুশি থাক খুশি থাক খুশি থাক মালা মালা
স্যাম্পল মানুষ আমি।
তারপরে কি কি দিতে হবে তোমার? ঘর ঘর কা গর্দন সরা ওখান থেকে সরা।
घर में घर में কিবা করে তো নিয়ে না ভিড়াই খুলি যাহা বুঝা পাইনি।
বেশি করে দিল।
বেশি করে আরো দেয় ওখানে আরো সিফটিন বাজিয়ে ফুটাটো দিচ্ছে না দাবি দিব হবে। এ লাইভ চলে আসছে তোমার দাদা কিছু কথা বলছে না, কি ব্যাপার স্যাপার? লাইফে আসছো তুমি আবার কথা বলছো না।
লাইভে আসি, এই যে কাজ করেছি তো একটু সামান্য সেলাই বেলাই কিছু কাজ আছে, কাজ করেছি।
তো গাইস ওই সর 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 সর। একটু সাবস্ক্রাইব করে দাও না গাইস, একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও।
হুম সেভেন
সেভেন বলতো না, বলতো
আমি করে দাও
গাইস আমাদের চ্যানেলটাকে একটু লাইক সাবস্ক্রাইব করে দাও।
দাও
নদী করে কত কথা
সেভেন করে দাও।
সেবের করে দাও আমার বিয়ের কথা
হ্যাঁ,
ঘুম দিচ্ছে। সেভেন বলে করে দাও, সেভেন।
বাবু মুই জানো
লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা ফলো করে দাও। ও আদে বিটি দিল ডিসকো আদে হ্যাঁ
কত জিনিস আরো আছে,
আদে আদে দেখা দুম গোল ইনে কোমর কোমর ফাটি গেলে রিস্কিয়া দেখ
কতগুলো সেলাই করলাম। এগুলো সরাও,
দেখে গা দেখ দেখ আগে বিটির আরো ছিল গেছে
চিঠি টিটিগুলো সরাও। এই যে আমার মেয়ের এই যে ছিঁড়ে গেছে, এটা আবার সেলাই করতে হবে এখন। এতদিন পরে মেশিনে বসলে খালি ছিঁড়া ফাটা কত কি আছে, বসা যায় না।
তেরোটা।
এই যে এখানে আবার ছিঁড়ে গেছে।
শেয়ার করি
তো গাইস অবশ্যই একটু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। আর
তোমার দাদা ভাই রং আনতে গেছিল আজকে, অনেক দেরি করে এখন আসলো বাড়িতে।
শেয়ার করে দাও।
কি আদর, কি আদর,
বাদর দিয়ে বাদর তৈরি করতেছি। লাইট কথা
ঠিক আছে
থাক থাক কি
তোমরা লাইক করে দিচ্ছ না, এটাই ভালো লাগছে না।
এই করেন সেভেন করেন তাড়াতাড়ি করেন, ডাক্তার দিয়ে লাগাবো।
হুম, আরে বাবা, কি বলছে আমার মেয়ে? কি বলছি মা? কি বলছিস রে? হ্যাঁ,
সেভেন করে দাও, করে দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি লাগাবো বাচ্চা দিয়ে।
সেভেন কি জিনিস মা? এই এখানে এখানে বস বস বস, ভালো করে বস, ভালো করে বস। এখানে বল যে আমাদের চ্যানেলটা একটু লাইক করে দাও
আমাদের চ্যানেলটা একটু লাইক করে দাও,
আর আর সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করে দাও।
ওই আমারও ভিডিও আছে, তোমরা একটু দেখো, ভিডিও আছে, তোমরা একটু দেখো,
আমারও আছে ভিডিও আছে, আমরা একটু দেখো,
আমি ভালো ভিডিও বানাতে পারি।
আমি ভালো ভিডিও বানাতে পারি।
হ্যাঁ
ঠিক তখন
হ্যাঁ, ওখানে ওখান থেকে ওখান থেকে গিলাস না মা, পড়ে যাবে মোবাইলটা, মোবাইলটা পড়ে যাবে না হলে
করে দিল করে
জোগাড়।
তুই না পরে
ওরকম করতে হয়।
না বসে কেন তুমি পরে
তোমরা চুপচাপ থাকো।
খোকা যাবে।
হুম,
হ্যাঁ, খোকা যাবে কো খোকা যাবে, খোকা যাবে, খোকা যাবে শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কে? বাড়ি আছে কে?
সঙ্গে যাবে
হলুদ বিড়াল কোমর বেঁধেছে, কোমর বেঁধেছে।
বাহ, তুমি তো ভালোই পারছো। তো এখানে বলো না, ভালো ভালো যেগুলো পারছো সেগুলো বলো। বলো, এখানে বলো, আছো এখানে, এখানে বলো।
খোকা যাবে
হ্যাঁ,
না,
তাহলে ওই ওরকম বললে হবে?
ওই দেখা যায় তাল গাছ,
হ্যাঁ, ওই আমাদের।
ওই না মাছের চাষ, বাইশ কোটায় টানা মুসির দাস।
আচ্ছা, তারপরে? ওরে বাবা, তুমি কবিতা শুনে তো আমার
বল
একবারে।
চাকুন চাকুন টাকা যাচ্ছে টাকা যাচ্ছে
এখন এখন চাকা
হুম,
যাচ্ছে টাকা যাচ্ছে যাচ্ছে
থাকে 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 খোকা হিয়াল।
থাকে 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 কাউয়া থাকে কাকড়া বুড়ি কামনা চিকেন রাখে।
হুম, ওই বলতে হয় না ওগুলো, খারাপ কথা বলতে হয় না মা। তোমার হয়ে গেছে,
তুমি কেন আমাকে আমরা দেখি
হয়ে গেছে কমপ্লিট। আমার মেয়ের এটা সেলাই করলাম, তো নিয়ে যাও। আজকের মতো সেলাই শেষ, আবার অন্য দিনে সেলাই করতে বসবো। तो गाइस सिलाई कंप्लीट हो गया है आज के लिए। ये अपना ही कपड़ा कपड़ा था, ये पैंट था, ये पेन मेरा ही है। तो चैनल को सब्सक्राइब कर दीजिए।
চলে গেল, চলে গেল।
और जो भी लाइव में आया था आज सबको धन्यवाद कहना चाहता हूँ। और बस छोटा सा लाइव था आज के लिए, तो बहुत दिन के बाद लाइव में आया हूँ। और हमारा छोटा सा चैनल है, शॉर्ट चैनल, वो आप लोग अवश्य ज़रूर शॉर्ट वीडियो देखना।
তো গাইস, আমাদের শর্ট চ্যানেলটা অবশ্যই একটু ভিজিট করবেন। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। Thank you.